Welcome back best Tech Dipto YouTube channel, আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো, আপনারা যারা গেমিং ভিডিও তৈরি করেন, বিশেষ করে আজকের ভিডিওটা তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। কেননা আপনারা যারা গেমিং ভিডিও তৈরি করেন তারা হয়তোবা আপনারা অনেকে ভয়েস রেকর্ডিং করতে আপনাদের অনেক সমস্যা হয় যে ভয়েসটা ভালোভাবে রেকর্ডিং হয় না। এই সে আপনাদের ফোনের যে রেকর্ডারটা আছে ওটা দিয়ে কিন্তু ভয়েস ভালো করে রেকর্ডিং হয় না, তার জন্য আপনারা কোন রেকর্ডারটা ইউজ করবেন, তো আজকে কিন্তু আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা
Mona Lisa, Steve Jobs better not fuck with me.
যাক। তো তার জন্য সর্বপ্রথম আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেবেন। করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে সার্চ বার, আপনার এই সার্চ বারের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার সরাসরি ভয়েস রেকর্ডার লিখে একটা সার্চ করে দেবেন। করার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য অ্যাপ চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য রেকর্ডার চলে এসেছে। তো আমি আপনাদের বলবো, আপনারা যারা ভালোভাবে এডিট করতে চান, ভয়েস রেকর্ডিং করতে চান, তারা এই যে প্রথমে যে ভয়েস রেকর্ডারটা আছে আপনারা এটা ইনস্টল করে নেবেন। বাকিগুলো দিয়েও কিন্তু আপনারা চাইলে রেকর্ডিং কিন্তু করতে পারেন। তো আমি আপনাদের বলবো যে প্রথমে যে রেকর্ডারটা আছে ওটা এখানে ইনস্টল করে নিতে। এটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে ভয়েস রেকর্ডিং করা যায়। আমিও কিন্তু এটা দিয়ে মাঝে মধ্যে আমার ভিডিওতে রেকর্ডিং করে থাকি। তো আপনারা কিন্তু এই রেকর্ডারটা দিয়ে খুব ভালোভাবে ভিডিও রেকর্ডিং করতে পারেন, ভয়েস রেকর্ডিং করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক দেখেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।